বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আসছে পাকিস্তানি মেহজাবিন। দেখেন কি সুন্দর ড্রেস, এটা অল ওভার কাজ করা। খুব এই হচ্ছে ড্রেসের লুকটা এরকম, পুরো বডিতে অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটা নিচের প্যানেল, এটা হচ্ছে বর্ডার দেওয়া আছে হাতা। ওনার ফিনিশিংটা দেখেন কি সুন্দর, ওনাতেও কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে। দেখেন খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন। ভালোই হোক হয়ে যাবে কাপড়ে, কাপড় কোনো কম পড়বে না। ওনাটা কত বড় সাইজের ওনা, ওনাতেও সিকোয়েন্সে কাজ করা আছে।
সুন্দর একদম
কটনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস। দেখেন পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে ড্রেসটা। এই হচ্ছে ওনা, খুব সুন্দর ফাইন কোয়ালিটি কাপড়ের উপরে। দেখেন তিনটা কালার এভেলেবেল হবে। দেখেন খুব গর্জিয়াস কাপড়টা, খুবই স্মুথ কাপড়। এটা হচ্ছে পাকিস্তানি মেহজাবিন। দেখেন ড্রেসের লুকটা দেখেন খেয়াল করে কি সুন্দর, অল ওভার কাজ করা থাকবে। এই হচ্ছে ড্রেস, অল ওভার সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাবেন ড্রেসগুলো। এই হচ্ছে ড্রেসের লুকটা এরকম, এখান থেকে গলা বের হবে। পুরো বডিতে দেখেন সিকোয়েন্সে কাজ করা আছে কি সুন্দর। কটনের মধ্যে কিন্তু খুব গর্জিয়াস একটা ড্রেস, পুরো বডিতে অল ওভার সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটা নিচের প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইড এরকম ডিজিটাল প্রিন্ট পেয়ে যাবেন, খুব সুন্দর। এটা হচ্ছে বর্ডার দেওয়া আছে হাতা, এবার এটার নিচের অংশ কিন্তু হাতা। খুব সুন্দর ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন ফর্টি সিক্স থেকে ফর্টি এইট, বডি পাবেন সিক্সটি প্লাস। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না, বেশ বড় সাইজের ওড়না। ওড়নার ফিনিশিংটা দেখেন কি সুন্দর, ওড়নাতেও কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে। বেশ বড় সাইজের ওড়নাটা হবে, ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে। এটা হচ্ছে পাকিস্তানি মেহজাবিন। দেখেন কি সুন্দর, তিনটা কালার অ্যাভেলেবেল হবে, তিনটা কালারই কিন্তু খুব সুন্দর। দেখেন এটা হচ্ছে পিঁয়াজ কালার। মানে ড্রেসগুলো দেখতেও এত সুন্দর আর ব্যবহার করতেও কিন্তু খুব আরাম কাপড়গুলো। এটা হচ্ছে পাকিস্তানি মেহজাবিন। দেখেন খুব সুন্দর ইউনিক একটা ডিজাইন, কালারটাও দেখেন কি সুন্দর। প্রত্যেকটা কামিজ কিন্তু ফ্রি সাইজ, স্বাস্থ্য যতই ভালোই হোক হয়ে যাবে কাপড়ে, কাপড় কোনো কম পড়বে না। ফ্রি সাইজ কামিজ আছে, এগুলো আপনারা সবসময় ব্যবহার করতে পারেন, গিফট করতে পারেন। গিফটের জন্য কিন্তু খুব সুন্দর একটা ড্রেস হবে এটা কটনের মধ্যে। অনেক আছে যারা জর্জেট পরতে পারেন না, সিল্ক পরতে পারেন না, তাদের জন্য কিন্তু এটা বেস্ট কোয়ালিটির কাপড় হতে পারে। দেখেন ড্রেসের লুকটা দেখেন কি সুন্দর, ওড়নাটা কত বড় সাইজের ওড়না, ওড়না তো সিকোয়েন্সে কাজ করা আছে। একদম কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস। তিনটা কালার হবে এটার, তিনটা কালার কিন্তু এখন অ্যাভেলেবেল আছে। যাদের পছন্দ হয়, যা যারা চিন্তা করতেছেন ড্রেসগুলো কিনবেন, অবশ্যই ড্রেসগুলো অর্ডার করে দেখতে পারেন। খুব সুন্দর কটনের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা ড্রেস দেখেন। আর তিনটা কালারই কিন্তু সুন্দর, মানে সব বয়সেই কিন্তু এইসব কালারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। খুব সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট করা আছে ড্রেসটা, খুব সুন্দর। তো এগুলো হচ্ছে পাকিস্তানি মেহজাবিন, একদম ফ্রি সাইজ কামিজ করতে পারবেন। প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইস। তিনটা কালার এখন অ্যাভেলেবেল আছে। এখন যদি আপনারা অর্ডার করেন, তিনটা কালার কিন্তু এখন অ্যাভেলেবেল। আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন, বা আমাদের অনলাইন পেজে কিন্তু ফেসবুক পেজে অর্ডার করে নিতে পারবেন। দেখেন এই হচ্ছে ওড়না, খুব সুন্দর, তিনটা কালার খুব সুন্দর। তো আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।